তো আমি আসলে জানতে চাচ্ছি যে বোনের কষ্টটা একটু শুনবো। আপনার আসলে কষ্টটা কি হচ্ছে? আপনি কি থাকতে পারতেছেন না, নাকি আগ্রহ কম, নাকি ব্যথা?
আগ্রহ আগ্রহ কম, আমার ব্যথাও বেশি।
ব্যথাও বেশি। আপনারা তো দুজন স্বামী স্ত্রী, হ্যাঁ?
জি ম্যাম।
তো আপনারা আমার চেম্বারে এসেছেন একটা কষ্ট নিয়ে।
জি ম্যাম।
আপনাদের যে কষ্টটা আসলে আমরা অনেক সময় শেয়ার করতে চাই না। আপনাদের বিবাহিত জীবন তিন বছর এবং আপনারা দেশে থাকেন, স্বামী স্ত্রী এক বাসাতে থাকেন। আমাদের আসলে আপনাদের অনুমতি নিয়ে আমরা ভিডিওটা রেকর্ড করতেছি ভাই, এবং আপনি তো ওনার স্ত্রী।
জি।
আসলে আমাদের কিছু কষ্ট থাকে বিবাহিত জীবনে, যেটা আসলে আমরা অনেক সময় পাত্তা দিই না বা গুরুত্ব দিই না। তো আমি আসলে জানতে চাচ্ছি যে বোনের কষ্টটা একটু শুনবো। আপনার আসলে কষ্টটা কি হচ্ছে? আপনি কি থাকতে পারতেছেন না, নাকি আগ্রহ কম, নাকি ব্যথা?
আগ্রহ আগ্রহ কম, আমার ব্যথাও বেশি।
ব্যথাও বেশি। আপনি বিয়ের পর থেকে শান্তি মতো থাকতে পারেন না, ব্যথাটাকে অসহ্য ব্যথা হচ্ছে, আপনার ভয় লাগে ব্যথার চোটে।
থাকতে পারতেছি না। অসহ্য ব্যথা। জি।
আপনি এর জন্য ডাক্তারের কাছে আলট্রাটাও করাইছেন, কিন্তু কোনো কিছু উঠে নাই আলট্রাতে, এবং আপনি গত তিন বছরে কোনো সমাধানও পান নাই, পাইনি, এবং আপনি বুঝতেও পারছেন না যে আপনার কেন মানে আগ্রহটা কমে যাচ্ছে।
জি জি। পান নাই, পাইনি। হচ্ছে।
আপনি একটা ইয়াং পেশেন্ট, তাই তো?
জি ম্যাম।
এবং সাথে ভাইও কিছু কষ্ট ফিল করতেছেন। ভাইয়ের কষ্টটা আমরা একটু শুনি। আপনার কি আগ্রহ কম হচ্ছে?
জি।
আগ্রহটা কম হচ্ছে।
জি।
তো আগ্রহটা কম হওয়ার পিছনে কারণটা আপনি জানতেছেন না।
জি।
তো আমি আসলে একটু শেয়ার করবো বিষয়টা, আসলে অনেক বেশি সেন্সিটিভ ইস্যু আমাদের দেশের মানুষের জন্য, সবখানে মানুষের জন্য। কিন্তু আমাদের যে বিষয়টা একটু খোলামেলা বলি, আল্লাহ পাক আমাদের শরীরে কিছু হরমোন তৈরি করছে, যেটার জন্য প্রতিটা মানুষের শরীরে পুরুষ হরমোন, মহিলা হরমোন আছে। একটা পুরুষের শরীরে পুরুষের হরমোনটা অনেক বেশি, যেটা টেস্টোস্টেরন, কিন্তু তার শরীরে মহিলা হরমোন অল্প পরিমাণে থাকবে, যেটা ব্যালেন্স খুব ইম্পর্টেন্ট। ঠিক মহিলার শরীরে পুরুষ এবং মহিলা হরমোনটা আছে, কিন্তু তার শরীরে মহিলা হরমোন বেশি বলেই সে একজন মহিলা।
জি।
কিন্তু যখন এই দুটো হরমোনের ব্যালেন্স নষ্ট হয়ে যায়, সোজা বাংলায় যদি বলি, আপনাকে একটু আগে বলতেছিলাম যে আমাদের শীতকালে যদি শীতটা না পড়ে, আমাদের সোয়েটার পরতে না পারি, বা গরমকালে যদি ভালো মতো গরমটা না পড়ে, তাহলে কিন্তু আমরা মনে করতেছি আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে।
জি।
ঠিক তেমনি আমাদের আল্লাহ পাক শরীরে একটা হরমোনের রেগুলেটর রাখছে।
জি।
দেখা যাচ্ছে বোনের ক্ষেত্রে যেটা দেখা গেল, তার শরীরে পুরুষ হরমোনের পাওয়ারটা অনেক বেড়ে গেছে। একটা পুরুষ মহিলার সুলভ মহিলাদের কিছু আচরণ থাকবে, যেটা তার স্বামীর প্রতি আগ্রহ তৈরি হওয়া, তার সহবাসের ব্যাপারটা থাকে, শান্তিপূর্ণভাবে থাকাটা, সেটা উনি ফিল করতে পারতেছেন না।
জি।
সেটা ক্ষেত্রে যখন পুরুষ হরমোনটা পাওয়ারফুল হয়ে যাচ্ছে, সেই মহিলা হরমোনটা কাজ করতে পারতেছে না। ফলে ওনাকে কিছু দেখালাম যে কিছু পরিবর্তনটা শরীরে চলে আসছে, সেই পরিবর্তনের সাথে এই অনাগ্রহের অনেক সম্পর্ক আছে। আমি কি বিষয়টা বুঝাতে পারছি? তাহলে আমাকে এই হরমোনাল ইমব্যালেন্স যখন আমরা ইনশাল্লাহ কারেকশন করে দিতে পারবো, তখন ওনার এই অনাগ্রহটা চলে যাবে। তাহলে উনি যেটা ভাবতেছে যেটা আমার কোনো মানসিক যন্ত্র, মানসিক সমস্যা কিনা, আপনি তো সেটাই তো ভয় পাচ্ছেন।
জি। জি জি।
আপনি কি ওইটার জন্য তো আমার কাছে আসছেন যে আমার কেন এমনটা হবে, আমি তো একটা ইয়াং পেশেন্ট।
হ্যাঁ জি, সমাধানের হ্যাঁ।
তাই না?
জি।
তাহলে আমি কি আপনাকে বোন বিষয়টা বুঝাতে পারছি?
জি, বুঝতে পারছি।
তা আমি আপনাকে বলতে চাচ্ছি যে আমাদের এই প্যারামিটারগুলো কারেকশন করতে হবে। ওনার শরীরে মেল হরমোনের প্রমিনেন্সিটা চলে আসতেছে। ঠিক তেমনি একটা পুরুষ, যেমন আপনার যে কষ্টের কথা আপনি আমাকে জানাচ্ছেন যে আপনি থাকার সময় যে আপনার সময়টা কমে যাচ্ছে বা বেশি সময়টা আপনি দিতে পারতেছেন না, যেটাই হোক না কেন, এটাই তো সমস্যাটা, কষ্টটা পাচ্ছেন, বা যেটুকু আপনার মনে হচ্ছে যে মানে থাকা প্রয়োজন ছিল সেটুকু আপনার মধ্যে একটা অভাব বোধ হচ্ছে, ঠিক আছে বিষয়টা? তো ইনশাল্লাহ এই বিষয়টার ক্ষেত্রেও আমাদের সেই হরমোনের ইমব্যালেন্সটাও আমরা প্রয়োজন মনে করতেছি। তো আরও কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, সেটা আমরা দেখব। সেক্ষেত্রে যেহেতু আপনি পুরুষ মানুষ, সেক্ষেত্রে আপনার প্র্যাকটিক্যালি আপনাকে কোনো এক্সামিনেশনের প্রয়োজন আছে কিনা, সেক্ষেত্রে মেল অ্যান্ড্রোলজিস্টের কাছে প্রয়োজন আমরা আপনাকে পাঠাবো। কিন্তু আপনার যে কথাগুলো আমরা শুনছি, তবে আমার কাছে আপনাকে যেটা মনে হচ্ছে এটা অনেকটুকু হরমোনাল ইমব্যালেন্সের জন্য। তবে বোনের আরেকটা যেটা কষ্ট বললেন, ব্যথা, আপনি ব্যথার কথাই তো বললেন।
জি।
ব্যথার পিছনে একটা একটা জটিল একটা রোগ আছে, যে রোগটাকে আমরা বলে থাকি, এটা শুধু পিরিয়ডের সময় তো আপনার ব্যথা হয়, একটা কোপ তলপেটে ব্যথা আছে, তাই না?
জি।
এবং এই ব্যথার সমস্যাটা আজকে বেশ কিছুদিন ধরে আছে। এই ব্যথার কষ্টটা যেহেতু আপনি আগে থেকে কখনো চিকিৎসা নেন নাই, নিয়েছেন কখনো?
জি। না,
নেন নাই, সেটা এখন আপনার সহবাসে গিয়েও অ্যাটাক দিছে, আপনাকে ওখানেও বাধাগ্রস্ত তৈরি করতেছে। দুটো মিলে যখন একসাথে হয়েছে তখন আপনি আর পারতেছেন না।
পারতেছি না।
আরেকটা বিষয় কি বললেন যে অ্যালার্জির কথা কি বললেন, সাত এক বছর ধরে কি?
এক বছর অ্যালার্জি ছিল আমার শরীরে।
হ্যাঁ, এক বছর ধরে তো আসলে অ্যালার্জি থাকার কথা না, অ্যালার্জি থাকবে অল্প কিছুদিন সময়, তাই না? তাহলে ওনার কেন থাকলো এই জিনিসটা, কেন উনি ভালো হচ্ছে না, সেটাও আমাদেরকে জানতে হবে ইনশাল্লাহ। তাহলে ওনার একটা ইনফেকশনও হয়, বারবার হয়, তাই না?
জি।
সেটাও একটা বাধাগ্রস্ত তৈরি করতে পারে। তাহলে আমরা বেশ কিছু সমস্যাটা খুঁজে পেয়েছি ইনশাল্লাহ। আশা রেখে আমরা ওনাকে সাহায্য করতে পারবো। আর ভাইয়ের ব্যাপারটা আমি আপনাকে তো বুঝিয়ে বলেই দিচ্ছি কি করণীয় আছে। সো আপনাদের এই ভিডিওটা রেকর্ড করার পিছনে আমাদের একটা উদ্দেশ্য আছে। আমাদের অনেক ভাই বোনেরা দেখে থাকে এবং তারা অনেকে মানসিক কষ্ট ভোগে যে আপনাদের বিয়ে তিনটা বছর পরও কিন্তু আমাদের এই কষ্টটা হতে পারে, হচ্ছে, এবং এটা খুব স্বাভাবিক যে হচ্ছে।
হচ্ছে।
এবং এই কারণে আপনাকে যখন আমি বললাম আপনাদের কোনো বাচ্চা আছে কিনা, আপনারা বলছেন যে আমরা তো থাকতেই পারি না, তাহলে বাচ্চা কিভাবে সম্ভব?
পারিনি।
সো আমাদের কথা হচ্ছে আল্লাহ পাক চাইলে আমরা হয়তো সমস্যাটা সমাধান হয়ে যাবে এবং ইনশাল্লাহ আপনারা নিশ্চয়ই একজন বাচ্চা বাবা হতে পারবেন। তাহলে আমাদের এই বিষয়টাকে কোনোভাবে হালকা করে নেওয়া যাবে না, এবং এটাকে যারা এই কষ্টটা ভোগ করতেছেন তাকে অবশ্যই ভুল পথে না গিয়ে কোথায় সমস্যাটার সমাধান হতে পারে, ওষুধ খেয়ে সমস্যার সমাধান না, কারণটা খুঁজে বের করার চেষ্টাটা হচ্ছে আসল। আমি যেটা আপনাকে বললাম, আপনি আমাকে বলছেন যে আমি ওষুধটা খাবো কিনা, এটাকে আমাকে সাহায্য করবে কিনা। আমি বললাম যে ওষুধের অনেক সাইড এফেক্ট আছে, যতটা সম্ভব আমরা খাবো না, এটি হচ্ছে মেসেজ। কিন্তু আপনাকে যদি আপনি যদি নাও সহবাস করতে পারেন, শব্দটা আমি ব্যবহার করতে চাচ্ছি, আপনি নাও যদি থাকতে পারেন সেক্ষেত্রেও প্রেগনেন্সি সম্ভব, কিন্তু একটা সুন্দর কনজুগাল লাইফের জন্য আমাদের তো এটা প্রয়োজন আছে, স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য, এটা আল্লাহ পাক হালাল করে দিচ্ছেন, ঠিক আছে?